এই যে বন্ধুরা, আজকে আবার নদীতে আসলাম সকালবেলা, এখন বিকাল হয়ে গেছে। সকালবেলা কিছু মাছ রেখে গেছিলাম জিয়ানিতে জিয়ায়া, এগুলা আবার আজকে উঠাইতে আইছি। তো ওদিনকা এক জিয়ানিতে রাখছিলাম, মাছগুলা মইরা গেছিল গতকালকে, ওগুলা ভিডিও করি নাই। গতকালকে অনেক মাছ পাইছিলাম। তো আজকে দুইটা জেনিতে রাখছি অল্প অল্প করে, যাতে মাছগুলো ভালো থাকে। তো আজকে আজকে আবার সেই মাছগুলা নিয়ে যাবো, বাজারে বিক্রি করতাম। ওদিনকার যে ভিডিওটা দিছিলাম, ওই ভিডিওতে মাছগুলো যেটি দেখছেন ওগুলা তিন হাজার টাকা বিক্রি করছি, একশো টাকা কম, উনত্রিশশো টাকা। তো আজকে আবার এটি নিয়ে যেতেছি। একজন এক ভাই ফোন দিছে, ফেসবুকে ভিডিওতে মাছ দেখে ফোন দিছে আজকে, যে বললো যে মাছ নিয়ে যাইতে, সে নাকি মাছ নিবে, আগেই দরদাম হয়ে গেছে, তো সে কারণে উঠায় নিছি। না হয় কালকে, গতকালকে বেয়ার সকালবেলা ব্যাপারী আসলে ব্যাপারী থেকে বেচতাম। তো এখন ভাই ফোন দিছে, ওই বাইরে দিয়ে আইতেছি। তো মাছগুলো এখন ডালবো, তারপর ভিডিওটা অন করতেছি, এখন পুশ করে রাখতেছি, মাছগুলো ঢাইলা আপনাদের আবার দেখাইতে পারতেছি। ট্যাংরা আর ইয়া শৈল মাছ না,
এই ট্যাংরা শৈল
এই বড় বড় ট্যাংরা, দেখেন গাইনি লাগে। জারি দেন, জারি দেন, এটা মনে বড় ট্যাংরা অনেক। এই শৈল মাছ পড়ে গেছে, ওই ট্যাংরা একটা পড়ে গেছে নিচে।
ওর লইলাম, এডি লইলাম, দে দে।
এটা ভিতরে ইচা মাছ দেওয়া যায়, দুইটা ইচা আছে।
পাঁচ ছয় কেজি হইব। মাছ পাইছি, এটা হেডা
দেন ডাইলাম,
কি করছে করছে
হ্যাঁ মাশাআল্লাহ দিলে খারাপ না।
না, এটা রাখো, এডি লইলি পাঁচ ছয় কেজি বেশি।
এই যে কত সুন্দর মাছ, মাশাআল্লাহ দিলে।
ট্যাংরাড়ি দাও,
ছোটো মাছগুলো রেখে দিব মনে হয়
তাই আছে নিচে
থাকতে পারে।
না, মাছ আসে না।
ই চিংড়ি, নদীর চিংড়ি, হ্যাঁ এটা লাল লাল চিংড়িটা।